দুপুর 2টো, আমরা বেরিয়ে পড়লাম ওই বাড়ির উদ্দেশ্যে। এখন দিদিরা এসছে ওই বাড়িতে, বোম্বে থেকে আর অযোধ্যা থেকে আমার দুই দিদি এসছে, পিসির মেয়ে, তো ওদের সাথে দেখা করতে যাব প্রায় 10 বছর পর। 10 না, ভুল বললাম, ছর্দি ভাইয়ের সাথে অনেক দিন পর, সেই ছোটোবেলায় দেখা হয়েছিল। তো এখন যাচ্ছি আজকে আমরা ওর সাথে দেখা করতে। কালকে ওরা এসছে আর আমরা দীঘা থেকে এসেছি বলে কালকে আর যাইনি, অনেকটা ক্লান্ত লাগছিল শরীরটা, ওই জন্য কালকে যাওয়া হয়নি। তো এখন আমরা বেরিয়ে গেলাম। আর দেখো, এই দেখো মিঠি কীভাবে হিন্দিতে কথা বলবে একবার শুনে নাও, কেননা ওরা তো বাংলা পারে না, ওদের সাথে হিন্দিতে কথা বলতে হবে। মিঠি, তুমি কীভাবে হিন্দিতে কথা বলবে বলো?
मुझको खाना है, बच्चा है, मुझको मेला मेला खाना है, खान खेला खेला खेला।
হ্যাঁ, মেলা মেলা খ্যান হ্যাঁ খেলা হে। দেখো মিঠি হিন্দি কথা শিখে গেছে। তো মিঠি এখন গিয়ে ওদের সাথে হিন্দিতে কথা বলে। আর এতদিন পর আমার দিদিভাইরা আমার সাথে দেখা করবে, আমার তো ভীষণ মজা লাগছে। আর মিঠির তো এই প্রথম দেখা হবে ওদের সাথে। আর আমার তো মানে কি বলবো, অনেক দিন পর, অনেক বছর পর দেখা হবে। আমার সত্যি মানে কতক্ষণ ওদের সাথে দেখা করবো। সেই সকালে যাওয়ার কথা ছিল, এখন বাজে দুপুর 2টো। মানে কালকে দীঘা থেকে এসেছি, তো অনেক জামা কাপড় কাছাকাছি বাকি ছিল, সেগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো ভালো একবার রান্না করে খেয়ে দিই একবার বেরোই। কিন্তু ওদিকে মা আমার জন্য রান্না করে রেখেছে, জানি না ওখানে গিয়েও মনে হচ্ছে এখন খেতে হবে। তো চলো বেরিয়ে পড়ে, অনেকটা লেট হয়ে গেছে। ও ফুটি আর মাজা নিয়ে আসতে, মাজা পাবে কিনা জানি না, ফুটি নালে স্প্রাইট কিছু একটা নিয়ে আসবে। আর ওরা বলছিল কিছুই আনতে না, তো আমি বললাম যা গরম পড়েছে তাই একটু ঠান্ডা নিয়ে যাবো। ঠিক আছে তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আস। আমি আর মিঠি দাঁড়িয়ে আছি কীভাবে, মিঠি আমাকে দেখো একটু আদর করে না, সারাদিন শুধু বকু দেয়, জানো, একটু বকু দেয়, সারাদিন শুধু বকু দেবে, একটু আদর করবে না।
নানা
তুমি কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো?
নানা।
নানার বাড়িতে?
হ্যাঁ নানা।
নানা ফুটি আর মাজা নিয়ে চলে এসেছে। ফুটি আনেনি, স্প্রাইট এনেছে আর ফ্রুটি।
মজা
চলো যাওয়া যাক।
মজা মজা।
বেরিয়ে পড়লাম। উফ কি গরম, একটুখানি সময় যদি, উফ মিটে দাঁড়াও, একটুখানি সময় যদি গাড়ি থামায় মনে হচ্ছে ও পুরো সেদ্ধ হয়ে গেলাম।
কে রে কি রে কি রে?
দেখো এখন যাচ্ছি অনেকটা বেলা করে, সবাই তো রাগ হয়ে রয়েছে, সেই কবে কখন এসছে। আর দেখো
দেখো জল।
ওরা কালকে রাতে ঢুকেছে, কিন্তু না, ওরা কালকে প্রায় ওই 4টের দিকে, 3টে 4টের দিকে এসছে। তো ওই জন্য কালকে এসছে আর এখনও পর্যন্ত আমরা যাইনি, এই জন্য খুব রাগ করছে। আমরা বাড়িতে ঢুকলাম কটায় গো দীঘা থেকে?
5:30।
5:30টার দিকে আমরা বাড়িতে ঢুকেছি। ঢুকে নিয়ে মানে এতটাই শরীর ক্লান্ত লাগছে আর মনে হচ্ছে না বেরোই। তো আজকেও সকাল থেকে কাজ করতে করতে এরকম লেট হয়ে গেল, তো যাওয়া হয়নি, ওই জন্য এত রাগ করছে, রাগ করে বসে আছে। তো চলো যাই দেখি কতদিন পর দেখা হবে আমার দিদিদের সাথে। বাড়ির রাস্তায় ঢুকলাম, এই যে আর কিছুটা পথ বাকি আছে। এই বাড়ি থেকে ওই বাড়ি দূরত্ব প্রায় স্কুটিতে কতক্ষণ লাগবে গো? 20 মিনিট তাই না? 10 মিনিট। কখন বেরোলাম?
ঠিক আছে, যাওয়ার সময় তোমাকে আমি দেখে দেবো, ঘড়ি ধরবা।
আচ্ছা 10 থেকে 15 মিনিট মনে হয় লাগবে। তো চলো যাওয়া যাক। এসেছি বাড়ির কাছে, আর একটু বাকি, এখান দিয়েই চলো, এই বাড়িতেই গেছে।
এনে যাওয়া যাবে?
ঢুকার আমি
যদি থাকে, যদি
হ্যাঁ বলো,
ঘরে ঢুকার আগে এখনই আর ফুটিটা নিয়ে দেবো হাতে তুলে।
কাকে দেবে?
দিদি ভাই দেখ, আই পূজা, পূজা দিদি ভাই
কোন দিদি ভাইকে? হ্যাঁ, আর কি বলবে বলো?
কানে বাচ্চাই হে।
মুঝকো কানা হে। পূজা কত ভালো হয়ে গেছে পূজা।
अरे भगवान, चुड़ैल बन गई।
আমার সোনা উঠালে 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 उसको उठा पहले दोनों
नहीं रे, मोटी हूँ मैं। मैं उठाऊं, मैं उठाऊं, मैं उठाऊं।
वो उसको देखो कैसे डर के पीछे गई।
ए चुप गई, चुप गई।
इधर आ, इधर आ, इधर आ, इधर आ। अरे बाबा রে, কতদিন পর, কত বছর পর আমার দিদির সাথে দেখা।
मेरा बाल खुल गया ना, मेरा क्लिप नहीं मिल रहा है बाल का। वो रो रही है वो।
इधर आ, কত বড় হয়ে গেছে।
ए वो रो रही है, रो रही है।
না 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 না,
इसको इतना फोड़ी क्यों हुआ? आजा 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 आजा, डर रही है वो।
হ্যাঁ দীঘা। তো সারাদিন গল্প টল্প করে এখন প্রায় 5:30 বাজে। আমরা এখন বেরিয়ে গেলাম, গঙ্গার দিকে যাচ্ছি। দিদিরা এসছে, তো ওদেরকে একটু কোথাও ঘুরতে না নিয়ে গেলে হয়, ওরা খুব বায়না ধরেছে, এখন ঘুরতে যাবে। তো আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি। আর
চালু হয়ে গেল। দাঁড়া গাড়িটা পয়সি, দাঁড়া গাড়িটা পয়সবো।
এ মাম্পি,
हाय कर, हाय कर, हाय
আরে গাড়ি রাস্তা মারবে তো।
হাই हो गया, हाय চল। আসলাম মন্দিরে, দেখো লোকনাথ মন্দিরে। আমাদের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেল। এই দেখো লোকনাথ মন্দির, আর এই দেখো শিব মন্দির, আর এই যে পাশে একটা মন্দির হচ্ছে, এখনো তৈরি হয়নি। তো এখন আমরা চলে আসলাম দেখো। আর এই যে দিদিরা খুব খুশি আজকে ওদেরকে এখানে ঘুরতে নিয়ে এসেছি। আর আমাদের এখানে ঘোরা ছাড়া আর কোথাও জায়গা নেই সেরকম। গঙ্গার পাড়টা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি আগে। আজা আর দাঁড়াও, দিদিভাইরা কোথায় আছে? তারপর ওদিকটা দিয়ে ঘুরে ঘুরে তারপরে ওই সাইডটা আমরা বসবো একটুখানি, ঠিক আছে? তারপরে কোথায় যাবো বলো তো?
কোথায়?
ওই মন্দিরটায় যাবো, লোকনাথ মন্দিরে। ওখানে গিয়ে বসতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো তো।
হ্যাঁ, একটু বসবে না ওখানে গিয়ে? আচ্ছা ঠিক আছে।
এবার ধরো জুতোগুলো পরে নি, তাড়াতাড়ি। দাঁড়াও একটু, দাঁড়াও।
কি হলো?
কোথায় তুমি?
ব্যাস, আর বেশি না।
ले मौसी को मेरा।
কি এটা?
ए पलाश, इधर खींचना है। पलाश।
না, তোমার বেশি করে নেই।
लाइट है ना इसीलिए।
ভালোবাসা ক্যান্ডি দেখাবো, দাঁড়া দেখাচ্ছি। কালারের কালারের ক্যান্ডি ভালোবাসা লাল।
পড়ে যাবে, পড়ে যাবে, দাও।
লাল হয়, লাল। এই, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে নাকি?
কি সবাইকে ভাগ করে এটা, তোমার একার না। ধর ধর ধর, দুটো, দুটো।
আমরা একটা না।
আর দুটো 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 দুটো।
তিনটে তিনটে করে না।
দেখো মিঠি কেমন বায়না করছে রাস্তায় বেরিয়ে, দেখো মিঠির অবস্থা, সব সময় শুধু বায়নার বায়না। দেখো রাগ করেছে, দেখো। কেনাকাটা শেষই হচ্ছে না, শুধু এটা নেবো ওটা নেবো ওটা নেবো।
10 रुपए का चलो पकड़ लो तो भी हम लोग के इधर ही 10 रुपए का 25।
হ্যাঁ इधर सब महंगा। इधर सब महंगा।
हाय लो।
হ্যাঁ
ভালোবাসা ভালোবাসা।
যদি না খেয়েছো না তারপর তোমাকে বোঝাবো আমি।
এখন চলে এলাম লোকনাথ মন্দিরে। আর মিঠি সোনা দেখো আমাকে ছাড়াই একা একা উঠে যাচ্ছে। এই মন্দিরে আসলে কি যে ভালো লাগে, আর মনে হয় না বাড়িতে যাই, মনে হয় যেন সারাদিন এখানেই বসে থাকি। তো এখন আমরা উঠছি সবাই মিলে। আর আমাদের অনেক বিকেলে আসার দরকার ছিল, আর আমরা এসেছি সন্ধেবেলা। তো সন্ধেবেলাটাও ভালো লাগে, কিন্তু একটু বিকেল করে আসলে গঙ্গার পাড়ে বসে একটু হাওয়া খাওয়া যেত। এত গরম পড়ে, অনেক তো ঘোরাঘুরি হলো। এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব, এক্ষুনি বেরোবো।
ফুচকা খাবে? ফুচকা খাবে?
हाँ, पानी पूरी, पानी पूरी।
পানিপুরি, পানিপুরি, চলো। এখন আমরা একটু দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাবো বলে। এই দেখো, আর ভাইরা এখন আসেনি, ওদের জন্য দাঁড়িয়ে আছে, ওরা আসলে ফুচকা খেতে চলে যাবো। ওরা সহ্য হচ্ছে না, মিঠি এখন ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মামাকে সেই থেকে ডাকছে, বলছে তাড়াতাড়ি আসো, লাইন পড়ে যাচ্ছে। মিঠি, মিঠি, কত বড় লাইন পড়ে গেছে। যা, এবার কি হবে? ফুচকা শেষ, ফুচকা শেষ। দেখো আমরা সবাই এখন লাইন দিয়ে রয়েছি ফুচকা খাওয়ার জন্য। 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায় এখানে, মাত্র 10 টাকায় 10টা। দাঁড়াও তোমাদেরকে দেখ, টাকায় 10 পিস ফুচকা। মিলে এই যে দেখো ফুচকা খেতে বসে গেলাম, লম্বা লাইন দেখো।
তো এবার আমরা যাব বাড়ির দিকে, অনেক তো ঘোরাঘুরি হলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।